kobita:-সরস্বতী বন্দনা কলমে:-লক্ষ্মন ভান্ডারী। মাঘ মাস, শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী। বিদ্যাদেবী বীণাপাণি তোমারে প্রণমী, হংসযুক্ত রথে পড়ে চড়িয়া বিমানে আবির্ভূতা হন দেবী এই ধরাধামে। আমার কণ্ঠেতে মাগো দেহ তব সুর, যে সুরে জিনেছ মাগো ঊর্ধ্ব সুরপুর। আমার মস্তকে দেহ চরণ কমল, লিখিতে পারি মা যেন কবিতা সকল। কবি আমি গেয়ে যাই দেবীর বন্দনা, শ্বেত বীণা ধরা দেবী শ্বেত আভরণা। অপার মহিমা তব বিদিত ভুবন, বাল্মীকি রচিয়াছেন কাব্য রামায়ণ। বিশ্ব চরাচর সবে করিছে আহ্বান, তুমি বিদ্যা দায়িনী মা বিদ্যা করো দান।